আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। 2025 সালে চকবাজারে এখন পর্যন্ত আমি কোনো ভিডিও দেইনি। তো যারা চকবাজার থেকে পাইকারি মাল কিনে নিয়ে ব্যবসা করবেন, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। এরকমও থাকে যে অনেক বাইরে আছে চকবাজার যাইতে চান, কিন্তু তারা সঠিক যে পথটা আছে এবং সঠিক যে লোকেশনটা আছে সেগুলো চিনেন না। সঠিক নিয়মে আপনি চকবাজারে কিভাবে যাবেন এবং কোন কোন দোকানে থেকে আপনি পাইকারি মালগুলো কিনে আনবেন, এবং যারা পাইকারি ব্যবসা করতে চান, অর্থাৎ পাইকারি নিয়ে পাইকারি সেল করতে চান প্রত্যেকটা দোকানে দোকানে, গ্রামগঞ্জে এবং শহরে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, এখন আমি বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করতেছি। যখন আপনি চকবাজার যাবেন তখন দেখা যাইতেছে আপনার জন্য একটু সর্বপ্রথম আপনাকে চকবাজার যাইতে হইলে কোথা থেকে যাবে, এই কমেন্ট আমি অনেকবার পেয়েছি এবং ইতিমধ্যে আমাকে 2-3 দিন ধরে এক ভাই আমাকে বারবার কমেন্ট করতেছে এবং আমার সাথে হোয়াটসঅ্যাপেও কথা হয়েছে তার সাথে যে ভাই আমি চকবাজার যাব কিন্তু চিনি না, বাট সে পাইকারি নিয়ে পাইকারি সেল করতে চায়। সে প্রবাসী ছিল, যাবতীয় কয়েকদিন হলো আমাকে নক করছে। তো সে পাইকারি নিয়ে পাইকারি গ্রামগঞ্জে, হবিগঞ্জ তার বাড়ি, তো সে ব্যবসা করতে চায়। তো দেখেন, যখন আপনি ঢাকাতে আসবেন, যে কোনো জায়গা থেকে আসতে পারেন, ঢাকা গুলিস্তান এবং বাবুবাজার, আপনি সেখান থেকে রিক্সা নিয়ে আপনি চলে যাবেন বেগম বাজার, চকবাজার। আপনি বললেই হবে যে ভাই আমি চকবাজার যাব, ওখানে আশিক টাওয়ার পাবেন এবং সলেমান টাওয়ার পাবেন, চকবাজার যে টাওয়ারটা আছে সেখানেও পাবেন। যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে ওখানে প্রথমত যাওয়ার পর সলেমান টাওয়ার পাবেন এবং আশিক টাওয়ার পাবেন। চকবাজার একটা টাওয়ার আছে ওখানে, চকবাজার পাইকারি মার্কেট। তো ওখান থেকে যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি পাইকারি সেল করতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিংবা প্রত্যেকটা পণ্য আপনার হিউজ পরিমাণে পাইকারি নিয়ে যদি পাইকারি ব্যবসা করেন, তারপরে প্রত্যেকটা পণ্য থেকে আপনি 20 থেকে 30 টাকা আপনি অনায়াসে লাভ করতে পারবেন।
সো গাইস, ফার্স্ট টাইমে যখন আপনি ঢাকা শহরে আসবেন, আপনি যে কোনো জেলা থেকে আসবেন, আপনি হতে পারে গুলিস্তান, হতে পারে বাবুবাজার, এরকম একটি রিক্সা নেবেন। বলবেন যে ভাই আমি চকবাজার যাব, বেগম বাজার যাব, মদিনে যে আশিক টাওয়ার সেখানে আমি যাব। এই কথাটা আপনি বলে আপনি রিক্সায় উঠবেন। আপনার 40 থেকে 50 টাকা কিংবা 60 টাকা এরকম ভাড়া নেবে, বেশি নেবে না, ঠিক আছে। ওঠার পরে যে আমি যেরকম যাচ্ছি, তো আমি কিভাবে যাই সেগুলো আপনারা ফলো করুন এবং আপনি আমাকে খেয়াল করুন যে আমি কোন পথ দিয়ে যাচ্ছি, ফলো করলেই হবে। দেখেন এই যে চলে আসলাম ঢাকা চকবাজার, কিভাবে আসলাম সেগুলো আপনারা লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখলেন। এই যে হচ্ছে মদিনা আশিক টাওয়ার, এটাই হচ্ছে মার্কেটটির নাম। আর এখানে আসলে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। তো ধীরে ধীরে আমি আস্তে সামনে যাব। এটা হচ্ছে আপনার ডাইন সাইড দিয়ে ঢুকতে হবে, আপনি যে কোনো জায়গাতে আসতে পারেন। দেখেন আমি রিক্সায় বসে আছি, তো আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি আস্তে আস্তে যাচ্ছি।
পেরেশানি হবেন না। তো ভিডিওটি সুন্দর মতন দেখুন। দেখেন প্রথমে তো গেল আশিক টাওয়ার, এখন যে টাওয়ারটি দেখাবো সেটা হচ্ছে মদিনা, এই যে দেখেন চকবাজার টাওয়ার, এই যে হচ্ছে চকবাজার টাওয়ার, এটাই হচ্ছে মেন টাওয়ার। এখান থেকে আপনার ডাইনে যাবেন, এই যে দেখেন আমি কিভাবে যাইতেছি, এই যে এখান থেকে আপনি ডাইনে যাই এখানে দেখবেন সব ধরনের পাইকারি দোকান পেয়ে যাবেন। আপনি বললেই হবে যে চকলেট, আচার, তারপরে বাচ্চাদের যে আইটেমগুলো আছে সেগুলো কোন মার্কেটে, মানে ওখানে সাইডে কয়েক সেকেন্ড হাঁটা লাগে, তারপর আপনার সমস্ত প্রোডাক্ট আপনি এখানে পেয়ে যাবেন। এখন আপনি কি কি দেখতেছেন, চকলেটের যে মালগুলো আছে দেখেন, এই যে হুজুরটা সে প্রোডাক্ট কিনতে আসতেছে, এরকম প্রোডাক্ট কিনবেন আর কয়েকটি দোকান যাচাই বাছাই করবেন কোনটার কত দাম। এই যে দেখেন এই হুজুর জিজ্ঞাসা করতেছে যে কোন প্রোডাক্টের কত টাকা দাম। প্রথমত যখন আপনি যে ভাইয়েরা চকবাজারে যখন আসবেন ওই দোকানের থেকে নিতে হবে, বিষয়টা এরকম না। প্রথম এক দোকানে জিজ্ঞাসা করবেন কত টাকা, যদি বলে 110 টাকা, আপনি চলে যাবেন আর একটি দোকানে। যদি বলে যে কি ব্যাপার মাল নেবেন না, আপনি বলবেন যে হ্যাঁ নেব, আমি সামনের থেকে আসতেছি। আরও কয়েকটি দোকানে, যে দেখেন দোকানের শেষ নেই। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আরও দোকান আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ একটি দোকান নয়, দুইটি দোকান নয়, হাজারকে হাজার আরও বহু দোকান আছে। যদি আপনারা একটু ফলো করুন এবং লক্ষ্য করুন তাহলে দেখবেন যে এত পরিমাণ কাস্টমার, এত পরিমাণ দোকান, মানে দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন কোন সাইডে একটা গুল্লি গেল, ওইটা হচ্ছে আপনার পথ, বাইরে যাবার পথ। তারপর আপনাদেরকে আরও দেখাচ্ছি আর কি কি পণ্য আছে, কি কি প্রোডাক্ট বিক্রি করে থাকে সেগুলোও দেখাবো। এই দোকানে যদি দেখাই তাহলে একটু ফলো করুন এই দোকানে কি বিক্রি করে এবং যখন আপনি মালের অর্ডার করবেন তারা কিভাবে মালগুলো দেয় সেগুলো আপনাকে ফলো করতে হবে। এই যে দেখেন এই দোকানে থেকে আমি মাল নিয়েছি, লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। এই দোকানে থেকে আমি মালের অর্ডার নিয়েছি। এই যে দেখেন বয়ম নামাইতেছে, ডোপের ভিতর ভরতেছে। এই যে যখন এই যে দেখতে পাচ্ছেন এই ডোপের ভিতরে এই ভাইটা ভরতেছে। কিন্তু কথা হচ্ছে যখন আপনি আপনার ব্যবসার জন্য যখন মালগুলো নেবেন ওই দোকান ছেড়ে এবং মাল ধুয়ে প্রোডাক্ট ধুয়ে আপনি অন্য কোথাও যাইতে পারবেন না। কথা হচ্ছে কোনটা, যখন আপনি এই প্রোডাক্টগুলো কিনবেন দেখা যাইতেছে একটা মাল কম হবে বেশি হবে, এটা স্বাভাবিক হতেই পারে, কিন্তু আপনার নিজ দায়িত্বে মালগুলো আপনি বুঝে নেবেন যে সমস্ত কিছু পাইলেন কিনা। এই যে দেখেন পাইতেছেন আমি সামনে আর সামনে আমি মাল এক এক করে ঢুকাইতেছি, এই যে কয়েকটি মাল লেট করে লেট করে দিতেছে। তারপর আমি চেষ্টা করতেছি যে কোনো রকম মাল যেন ভুল না হয়। স্লিপটা আমার কাছে আমি নিয়ে নিছি।
হিসাব কি তারপরে তারা হিসাব করছে আমি তাদের কথা টাকা দেবো না। দেখেন এখানে আরও অনেক দোকান আছে, ওই যে ডোব বইরে বইরে মাল আসতেছে যাইতেছে, আর কাস্টমার সকল ধরনের কাস্টমার আছে। তো আপনারাও এভাবে অনেক দোকান পেয়ে যাবেন, অনেক দোকান। অনেকে বলে ভাই দোকানের নাম্বার দেন, কোন দোকানের থেকে নিলে ভালো হবে। দেখেন এই যে একটা চকলেটেরই ভুল হয়েছিল, সেগুলো ওই যে পেয়ে গেলাম। তো এরকম আপনি হাজারো দোকান পেয়ে যাবেন। একটু কষ্ট করে আপনি যদি এসেন, মানে আপনি যদি এখানে যদি আসেন, তাহলে দেখবেন যে আপনি কত পরিমাণের প্রোডাক্ট মাল এই দোকানের থেকে আমি প্রোডাক্টগুলো কিনছি। এখন আপনাদেরকে লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো যে ভাইটা মাল উঠাইছে, আসলে তাকে সহ আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাইতেছেন, এই যে এই ভাইটা আমার মালগুলো আমি অর্ডার করছিলাম, সেগুলো তারা বেঁধে দিতেছে। বাট সামনে আরও আপনাদের চকবাজারে আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা আরও কোন কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করবেন। এবং আমি চেষ্টা করব, আমি যেহেতু ওখান থেকে মাল নিছি এমনকি আরও মাল নিব, সেগুলো আপনাদেরকে দেখাবো। যে দেখেন গল্লি দেখাই, অনেক ভাইরা বলে যে ভাই দোকান এবং গল্লি আমরা তো বুঝি না। যদি আপনারা কষ্ট করে দেখেন, এই যে এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত এত পরিমাণ দোকান আর এত পরিমাণ গল্লি, আপনি গুনেও শেষ করতে পারবেন না। আমি যদি ফার্স্ট টাইমই আপনাকে এই দোকানটা দেখাই, দেখেন সব দোকান তো ঘুরে ফুরে দেখানো সম্ভব না। কি নাই এই দোকানে, আচার, চকলেট, বাচ্চাদের যে খেলনার আইটেমগুলো আছে, খাবারের যে প্রোডাক্টগুলো আছে, 1 নম্বর 2 নম্বর সব দোকানেই হয়ে থাকে। তবে আপনাকে দেখে শুনে বুঝে মালগুলো নিতে হবে। যেরকম আপনার চকলেট, যেরকম আপনার লেবার বাটি, যেরকম আপনার ওয়েফার, যেরকম আপনার ডেয়ারি মিল্কি, কয়েক রকম হয়ে থাকে কিংবা কয়েক কালার হয়ে থাকে এবং কয়েক কোম্পানি হয়ে থাকে। আপনি দেখে শুনে বুঝে তারপরে মালগুলো আপনার নিতে হবে। বিরাসকে বিরাস, এই যে দেখতে পাচ্ছেন সুপারগুলো কত ধরনের প্রোডাক্ট, এই যে দেখেন কস্টিপ, তারপরে এই যে চকলেট 5 টাকা দামের, বিভিন্ন ধরনের এই দোকানের থেকে আমি মাল নিছি, সেগুলো দেখাবো লাইভ স্ক্রিনে প্রমাণ সহ। আমার সাথে আরও একটি ভাই ছিল, তাকেও দেখাবো। এই যে দেখতে পাইতেছেন, এই যে হচ্ছে আমি এই দোকানের থেকে মালগুলো নিছি, বাট দোকানের ভিতরে আমি যাইয়ে বলছি যে ভাই আমাকে বসতে হবে। তো আমি নিজে বসছি, এই দোকানের থেকে মালের অর্ডার করছি, মাল কাটছি, আপনাদেরকে লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাচ্ছি। আর আপনারা চকবাজারে এসে আমার মতন এরকম চাইলে আপনারাও মাল পাইকারি কিনে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন।